ভাইরা কি আমার দেওয়া চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবে? হ্যাঁ, ভাইদের জন্য আমি একটা ইন্টারেস্টিং challenge video করেছি। তো সেই চ্যালেঞ্জটা ভাইরা কিভাবে কমপ্লিট করছে বা কমপ্লিট করতে পারছে কিনা সেটাই দেখো।
ফ্রেন্ডস, তো আজকে আমার ভাই বলেছে আমাকে মেলা নিয়ে যাবে। আমাদের পাশের গ্রামে একটা মেলা হচ্ছে, শ্রাবণী মেলা, তোমরা অনেকেই জানো। তো সেখানে আমি যাব, কিন্তু আমি ঠিক করেছি ভাইদের সঙ্গে একটা মানে মজাদার প্র্যাঙ্ক করব। এই যে এই চিরকুটগুলো দেখতে পাচ্ছ, এখানে খাবারের নাম লেখা আছে। তো ভাইদেরকে আমি ডাকতে গিয়েছিলাম, এরপর ওরা আসবে। মানে আমি তো আমার নিজের খাবারগুলো, মানে যেটা আমার পছন্দ আমি সেই খাবারটা লিখে রেখে দিয়েছি। এরপর যদি অনেক কিছু লিখে রাখতাম তখন তো হয়তো আমি নিজের পছন্দেরটা নাও পেতে পারতাম। তো সেরকম রিস্ক আমি নিইনি, একেবারে আমার পছন্দের খাবারগুলো লিখে দিয়েছি। তো একটাই প্রবলেম, ভাইরা জানলে, যখন জানবে আর কি, সবগুলো খুলবে নিশ্চয়ই, না খুললে ভালো হয়। যদি বলে যে খুলবো সব, তখন কি হবে, যা হয় হবে, সেটা পরে দেখা যাবে। তো চলো ভাইকে ডেকেছি, এরপর আসবে ভাইরা। আমি একই রকম সব লিখেছি, এটাতে আছে একরকম আর এটাতে আছে একটা ভাইয়ের জন্য খুব সহজ আর একটা হচ্ছে কঠিন। এবার কে কোনটা তুলবে আমি জানি না, যার ভাগ্যে যেটা। চলো দেখা যাক কি হয়। এই যে দুটো লিখেছি, এটাতে লেখা আছে একটা, এটাতে একটা, দুটো ভাইয়ের জন্য করব। ওই যে ভাইরা চলে এসছে, এসে এসো, তোমাদের জন্য প্র্যাঙ্ক রেডি।
চো চো
এই তো এখানে আছে।
চল আমরা ম্যাজিক জানি, এটা তুলবো
ওইটা হবে না, ওইটা বাদ।
চারটা করে
চারটে চারটে,
দেখা যাচ্ছে।
দু কোনটা নিবো
দাঁড়া আমি নিয়মটা বলি আগে।
নিয়মটা বলে আগে
আরে মিক্স হবে না, মিক্স করে দেবে না।
মিক্স করে ওটা
মিক্স করবো না তো।
দে তাতে
নিয়মটা হচ্ছে গিয়ে ওইখানে দুটো, ওইখানে অনেকগুলো নাম লেখা আছে, ঠিক আছে? ওই চারটে চারটে করে আটটা আছে, আটটাতে আট রকম জিনিসের নাম লেখা আছে। এরপরে তোমরা যেটা তুলবে সেটা আমাকে খাওয়াতে হবে। তোমার চারটা, তোমার চারটা, চারটার মধ্যে যে যেটা তুলবে আর কি একটা করে খাওয়াতে হবে।
না যে আমরা যদি এদিকে নিই, একটাই যদি নিই বা এইদিকে যদি নিই,
না, ওটা হবে না, রুলস is rules.
ঘেটে দেবো।
তুই খাবি লে, তুই ফেল।
না হবে না, ওটা রাখো। এবারে তোমরা চুজ করো কোনটা কে কোনটা নেবে।
তুই কোন দিকটা নেবে?
ওই চারটা কে নেবে, ওই চারটা কে নেবে।
হ্যাঁ আমি এদিকটা নিচ্ছি, তুই এদিকটা নিলি। হ্যাঁ ঠিক আছে গাইজ, আমি এদিকটা নিয়েছি আর ওই দিকটা আমরা দেখি না,
গাইজ ধান্দা করছে। ও বড় ভাই, এ তুই বড় ভাই, তুই শেষে নিবি না?
তুই এটা লে।
না না, তুই এটা আমাকে দে।
আমি আমার হাতে থাকবে, দে দেখ দে, চোখ বন্ধ করবি
আল্লাহ
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খেলবো না
মিক্স করবে না কিন্তু।
বা কোন হাতটা নিবি তো,
না, আমি দে, যেটা আমার দিকে সেটা আমার দিকে।
বাস বাস ওই দিকটা নিচ্ছে, এটা আমি নিচ্ছি কি জানি কি আছে। বাস প্রথমে কে তুলবি?
না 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 না, আমি তুলে দিচ্ছি।
না, এবার একটা করে তুলো।
বিসমিল্লাহ। বেশি বেশি দামি যাতে না হয়, আর টাকা পয়সা বেশি দামি যাতে না হয়।
ই ই
কি বলেছে?
দেখে দেখে দাও গাইস, আমার ঠিকই পড়েছে ফুচকা, তাও আবার আনলিমিটেড।
হ্যাঁ ফুচকা।
ওরে বাপরে,
আমারটা কি বলে দেখো, চিকেন ললিপপ, মানে কঠিনটা,
বড় লোকদের বড় জিনিস পড়ে, ছোট লোকদের ছোট জিনিস।
কঠিনটা পড়ে গেছে আমার।
এটা খাই দিবি রাতে বেলায় মেলা আছে যখন। আমাদের ডান, আমরা খেয়ে দিবি।
হ্যাঁ
সহজটা নেওয়ার জন্য কত কি করলো।
গাইস দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু করলো, চালাকিগিরি করলো, কিন্তু চালে ওই পড়ে গেল, আমরা বেঁচে গেলাম।
আমি শেষ।
তাহলে কটার সময় যাবে?
7টার সময় করে।
ঠিক আছে, তাহলে আমি রেডি হচ্ছি। তো ভাইরা তো ভাইদের পছন্দ মতো জিনিস তুলে নিয়েছে, আমি তো পেয়ে গেছি আমার মনের মতো জিনিস, সেটা ভাইরা হয়তো জানে না। তো চলো এরপরে ভাইরা বললো 7টার সময় যাবে আমাকে মেলা নিয়ে, তো এখন আমি রেডি হই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওকে, তো এই যে দেখো আমি রেডি, চলো এরপরে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে যাবো ভাইদের।